আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
চলতি বিপিএলে টানা হারের বৃত্তে ঘুরপাক খাচ্ছে সিলেট স্ট্রাইকার্স। গতকাল শুক্রবার ম্যাচেও ফ্রাঞ্চাইজিটি দুর্বার রাজশাহীর কাছে 65 রানের বড় ব্যবধানে হেরেছে। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় দুর্বার রাজশাহী। উদ্বোধনী জুটিতে 29 রান তোলেন দুই ওপেনার মোহাম্মদ হ্যারিস ও জিসান আলম। ইনিংস বড় হয়নি কারোরই, তবে 18 বলে 20 রান করে সাজঘরে ফেরেন জিসান। দ্রুত রান তুলতে থাকা বিজয়কে ফেরান রয়্যাল মিয়া। 22 বলে 3টি চার ও 2টি ছক্কায় 32 রান করেন রাজশাহীর অধিনায়ক। ইয়াসিরের ফেরার পর ঝড় তোলেন রায়ান বাল। এক ওভারেই 3 ছক্কা হাঁকান এই ব্যাটার। বালকে ফিরিয়ে নিজের দ্বিতীয় উইকেটের দেখা পান নিহাদুজ্জামান। 27 বলে 1 চার ও 3 ছক্কায় 41 রান করেন এই বাঁহাতি ব্যাটার। শেষ দিকে ঝড় তুলতে পারেননি রাজশাহীর কোনো ব্যাটার। ছোট ছোট কার্যকরী ইনিংস খেলেন আকবর আলী ও মিথুন চৌধুরী। 3 উইকেট শিকার করেন রয়্যাল মিয়া। লক্ষ্য তারাই শুরুতেই পল স্টার্লিংকে হারায় সিলেট স্ট্রাইকার্স। টিকতে পারেননি রনি তালুকদারও। দুজনকেই শিকার করেন সানজামুল ইসলাম। তবে এরপর বড় জুটি করেন জস মানসি ও জাকির হাসান। শুরুর ধাক্কা সামলে পাওয়ার প্লেতে 45 রান তোলে সিলেট। সিলেটকে সঠিক পথেই রেখেছিলেন জাকির মানসি জুটি। তবে ইনিংসের দশম ওভারে মার্ক দেয়ালের শিকার হয়ে ফেরেন জাকির হাসান। 28 বলে 4টি চার ও 2টি ছক্কায় 39 রান করেন তিনি। এরপর দ্রুতই সাজঘরে ফেরেন জস মানসি। 22 বলে 20 রান করেন এই স্কটিশ ব্যাটার। চোখের পলকেই ফিরে গেছেন অ্যারন জন্স ও নাহিদুল ইসলাম। ফলে 6 উইকেট হারিয়ে ম্যাচ থেকে অনেকটাই ছিটকে যায় সিলেট। এরপর জাকের আলীর একাকী চেষ্টা হারের ব্যবধানই কমেছে। 20 বলে 31 রান করেন জাকের আলী। শেষ পর্যন্ত 119 রানে অল আউট হয় সিলেট। সিলেটের হয়ে 3টি উইকেট শিকার করেন সানজামুল ইসলাম। ম্যাচ হারের জন্য সিলেট অধিনায়ক আরিফুল হক সরাসরি বিদেশি ক্রিকেটারদের কাঁধে দোষ চাপিয়েছেন। তিনি বলেন, তারা পারফরমেন্স না করায় দলের এমন অবস্থা। আরিফুল বলেন, আমার কাছে মনে হয় এই উইকেটে 185 রান লক্ষ্য তাড়া করার মতো ছিল, কিন্তু বিদেশি ক্রিকেটাররা আমাদের পুরোপুরি সাপোর্ট করছেন না। সব মিলিয়ে 7টা ম্যাচ খেললাম, আমাদের দেশি ক্রিকেটাররাই পারফর্ম করছে। আমাদের টপ অর্ডারে বেশিরভাগই বিদেশি ক্রিকেটার। তারা যদি সাপোর্ট না করে তাহলে 180 কেন, আমরা 150 রানও তাড়া করতে পারবো না। দলে থাকা বিদেশি ক্রিকেটারদের পরিবর্তন করার ইচ্ছাও জানিয়েছেন সিলেট অধিনায়ক। এখন আমাদের কোচিং স্টাফদের সঙ্গে কথা বলতে হবে, দেখতে হবে কি অবস্থা, পরিবর্তন আসতে হবে। পরিবর্তন না আসলে হচ্ছে না, পরিবর্তন আনতে হবে। জয়ের জন্য তিন বিভাগে ভালো পারফর্ম চান আরিফুল। আমার কাছে মনে হয় আমরা কোনোদিন হয়তো ব্যাটিং ভালো করছি, বোলিং খারাপ করছি। আমরা তিনটি জায়গাতেই একই রকম পারফর্ম করতে পারছি না। আপনার টপ অর্ডারে যদি রান না হয়, শেষের দিকে আপনি যতই মারেন না কেন 120 কিংবা 150 রান হবে, এর চেয়ে বেশি হবে না।